সুধী প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ। এর জেরেই কিন্তু কালকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং আজকেও কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে। তো বন্ধুরা, আসুন জেনে নেব পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে হতে চলেছে বৃষ্টিপাত। তার পাশাপাশি দেখে নেব আজকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং আজকে তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে, বিস্তারিত কিন্তু আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তার নামটি কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এবার আসুন যদি আমরা এটাকে দেখে নিই, বৃষ্টি এবং বজ্রমুট করে নেব সবার। প্রথমে যেটাকে দেখব যে বৃষ্টি এবং বজ্র, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। তো এই মুহূর্তে যদি সকালবেলায় লক্ষ্য করি বন্ধুরা, দেখুন সকাল 8টার দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগে। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরের জেলাগুলি যেমন এখানে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, থুরা, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পাশাপাশি কিন্তু এখানে যদি দেখি কিশোরগঞ্জ এবং করণদিঘি, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকালের দিক করে। অর্থাৎ আর কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে, সকাল থেকে রোদ ঝলমলে আকাশ থাকবে এবং পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে সকালের দিক করে কিন্তু বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায়। তার পাশাপাশি যদি আপনাদেরকে বলে দিই, বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত হচ্ছে এবং এখানে কিন্তু একটা গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার জেরেই কিন্তু এই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের বঙ্গে ঢুকছে এবং এই গরম হাওয়ার সংস্পর্শে এসেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো বন্ধুরা আসুন এবার যদি আমরা বেলা বাড়ার সঙ্গে নজর রাখি, অর্থাৎ 9টার দিক করে, 11টার দিক করে, 11টার দিক করে কিন্তু বৃষ্টিপাতটার পরিবর্তন আসছে। অর্থাৎ বৃষ্টিপাতটা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু কালাই এবং রংপুর বিভাগ থেকে শুরু করে থুরা, সিলেট বিভাগ, ঢাকা, কুমিল্লা এবং বরিশাল বিভাগ, চট্টগ্রাম, এগুলোতে কিন্তু হওয়ার সম্ভাবনা। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি দেখি নলহাটি এবং তার সঙ্গে মেহেরপুরে, লাগোয়া, সিউড়ির গা হয়ে এইগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়া হতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে কিন্তু মেঘলা আবহাওয়া, যে ভীষণ মেঘ এরম মনে হচ্ছে না, খুব অল্প পরিমাণে বৃষ্টিপাত হতে পারে এমনটাই কিন্তু মনে হচ্ছে। তার পাশাপাশি যদি বেলা বাড়ার সঙ্গে 12টার দিক করে নজর রাখি বন্ধুরা, দেখুন বৃষ্টিপাতটা কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতটা কিন্তু ধীরে ধীরে চলে যাবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে একটার দিক করে যদি দেখি বৃষ্টিপাতটা আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে, দুপুর 1টার দিক করে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের আবার সম্ভাবনা থাকছে, অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুরের দিক করে। বৃষ্টিপাতটা কিন্তু দুপুরে না হয়ে বিকেলের দিকেও হতে পারে, অর্থাৎ 4টে 5টার দিক করেও কিন্তু হতে পারে, এমনটাই কিন্তু মনে হচ্ছে। তো এবং তার পরবর্তী সময় যদি বিকেল 4টের দিক করে নজর রাখি বন্ধুরা, বিকেল 4টের দিক করে কিন্তু বৃষ্টিপাত থাকছে আজকেও পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গায়, যেমন ধুলিয়ান থাকছে, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, তার পাশাপাশি যদি দেখি এখানে আরও যে জায়গাগুলো রয়েছে সিউড়ির পাশাপাশি যদি দেখি বোলপুরেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কাটোয়াতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, বাঁকুড়াতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বিষ্ণুপুর, সোনামুখী, আসানসোল এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এরপর পর যে পরবর্তী সময় যদি দেখি আলিপুরদুয়ার, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আজকে চলবে সকাল থেকেই, এমনটাই কিন্তু মনে হচ্ছে। সকাল থেকেই যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু কুচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল থেকেই। এবং বেলা বাড়ার সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের নিচেকার জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু এই উপগ্রহ চিত্রের মাধ্যমে বোঝা যাচ্ছে। তো তার পাশাপাশি যদি 5টার দিক করে দেখি, 6টার দিক করে পরিবর্তন নেই, 7টার দিক করে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং 10টার দিক করেও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ছাড়া কিন্তু আর সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা, বলা যেতে পারে যে আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তার পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত হতে পারে দুপুরের দিক করে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু উপরিভাগ অর্থাৎ রংপুর, সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগে কোথাও কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এবার আসুন যদি আমরা তাপমাত্রাটা দেখে নিই, আজকে তাপমাত্রা কেমন থাকতে চলেছে, অর্থাৎ রোদ গরম কেমন থাকবে সেটা যদি আমরা আমাদেরকে আবার জানিয়ে দেবো। তো দুপুর 1টার দিক করে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে এবং কালকে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে পশ্চিমবঙ্গে, আর সন্ধ্যের পর কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। তো আজ কিন্তু তাপমাত্রা তার তুলনায় অনেকটাই কম হবে, যেমন কাটোয়াতে 32 থাকবে, দুর্গাপুরে 33, বর্ধমানে 32, আরামবাগ 31, এখানে চন্দননগর 33, কলকাতা 35, কোলাঘাট 33, খড়গপুর 34, চাকুলিয়া 34, সিউড়ি 33, নলহাটি 33, ধুলিয়ান 32 এবং মালদা 31। অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটাই কম আজকে অন্যান্য দিনের তুলনায়। এই কিশোরগঞ্জ যদি দেখি 29 এবং এখানে যদি কারণ দেখি 29, অর্থাৎ তাপমাত্রা কিন্তু কম থাকবে। আজকে কিন্তু মোটামুটি 30 থেকে 32-33 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া গরম। তার পাশাপাশি ময়মনসিংহে 30 থাকবে, ঢাকা বিভাগে থাকবে 32, কুমিল্লাতে 33, খুলনাতে 34, বরিশাল 30, চট্টগ্রাম 30, মেহেরপুর 31, রাজশাহী 32। অর্থাৎ তাপমাত্রা কিন্তু মোটামুটি 30 থেকে 35 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে বাংলাদেশের ক্ষেত্রেও। অর্থাৎ আজকে কিন্তু যে ভীষণ গরম অনুভূত হবে এমন না, অর্থাৎ তাপমাত্রাটা কিন্তু অনেকটাই কম হবে, যেহেতু বৃষ্টিপাত কালকেও হয়েছে এবং আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তার জেরেই কিন্তু আবহাওয়া অনেকটাই ঠান্ডা থাকবে। তো এবার যদি আমরা যদি দেখি নি একবার মেঘলা আবহাওয়া, যে সকাল থেকে মেঘলা আবহাওয়া কোন কোন জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে, সকাল থেকে কিন্তু মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। 8টার দিক করে কিন্তু মেঘলা আবহাওয়া, সকালের দিক করে কিন্তু মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছিল, কিন্তু ইতিমধ্যে কিন্তু সেটা পরিষ্কার হয়ে গেছে। 9টার দিক করে যদি দেখি বন্ধুরা, দেখুন 10টা 11টার দিক করে কিন্তু আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ সকালের দিকে কিন্তু মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছিল। সিউড়ি, এইখানে যদি নলহাটি দেখি, কাটোয়া, এগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছিল, কিন্তু ইতিমধ্যে কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাবে এবং সেটা ধীরে ধীরে কিন্তু মালদা এদিকে দিকে মেঘলা আবহাওয়া থাকতে পারে। তার পাশাপাশি রংপুর, কালাই এবং কুমিল্লা, বরিশাল এগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাতও হতে পারে সকাল থেকে। এখানে যদি দেখি রায়পুর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভোলা, বরিশাল এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে যদি দেখি আমরা চট্টগ্রাম, এগুলোতে দেখুন মেঘলা আবহাওয়া কিন্তু সকাল থেকে লক্ষ্য হচ্ছে। তো সকাল 10টার দিক করেও কিন্তু মেঘলা আবহাওয়ায় থাকছে এগুলোতে, এমনটাই কিন্তু এই উপগ্রহ চিত্রের মাধ্যমে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেটের জন্য নজর রাখুন আমাদের চ্যানেলের ওপর। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।